বিপুল পরিমাণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের বিহার দখল এনডিএ জোটের। বিহারের ফলাফল উজ্জীবিত এ রাজ্যের গেরুয়া শিবির। দিকে দিকে বিজয় উৎসবের মাঝে শুক্রবার সন্ধ্যায় ইন্দাসের শাসপুর বাজারেও বিজয় মিছিল বিজেপির। স্থানীয় বিধায়ক নির্মল কুমার ধারার নেতৃত্বে ঢাক ঢোল অন্যান্য বাদ্যযন্ত্র সহকারে দলীয় পতাকা হাতে মিছিল বের করে আবির মেখে বিহারে দলের জয় সেলিব্রেট করলেন বিজেপি নেতা কর্মী ও সমর্থকেরা। বিজয় উৎসবে যোগ দিয়ে ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারার দাবি, বিহার মডেল কাজ করবে এ রাজ্যেও। জনতা জনার্দনের রায়ে ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসছে বলে তিনি দাবি করেন। অন্যদিকে তিনি তীব্র কটাক্ষ ধেয়ে এসেছে এ রাজ্যের শাসক শিবির থেকে। ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ বহুল প্রচলিত প্রবাদ বাক্য গাছে কাঁঠাল গোফে তেলের প্রসঙ্গ টেনে বলেন, বাংলা আর বিহার এক নয়, এ রাজ্যে বিজেপি পরজীবী লতার মতো, তাই যতই প্রতিদ্বন্দ্বী থাকুক না কেন ছাব্বিশে ফের মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসছেন বলে তিনি দাবি করেন। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বলতে বাকি রাখি না, কারণ সারা দেশের মানুষ জেনে গেছে যে একটা সুনামি চলছে। জনতা জনার্দন গণদেবতা যে ঐতিহাসিক রায় বিহার দেখিয়ে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টিকে জনতা জনার্দন গণদেবতা কতটা বিশ্বাস করে। আজ অভূতপূর্ব সাফল্যের জন্যে ধন্যবাদ জানাই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাই অমিত শাহজিকে, ধন্যবাদ জানাই জেপি নাড্ডাজিকে এবং ধন্যবাদ জানাই দেবতা স্বরূপ জনতা জনার্দনকে। আগামী যে নির্বাচন দু হাজার ছাব্বিশের নির্বাচন পশ্চিমবাংলায়, সেখানেও ঐতিহাসিক রায় দিবে জনতা জনার্দন। বিহার মডেল শুরু হবে এই পশ্চিমবাংলায় এবং জনতা জনার্দন দু হাজার ছাব্বিশে তৃণমূলকে পরাস্ত করবে। বাংলায় যে অন্যায় অত্যাচার, যে অবিচার চলছে তার জবাব দেবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা, সুকান্ত দা, দিলীপ ঘোষ, জয় শ্রীরাম।
হারিয়ে কি বলবেন?
বিহারে বিজেপি জোটেরই সরকার ছিল, আবার তারা সরকার ধরে রেখেছে। আমার একটা বাংলা প্রবাদ বাক্য মনে পড়ছে যে গাছে কাঁঠাল আর গোপে তেল। পশ্চিমবাংলা অনেক দূর, বাংলা আর বিহার এক নয়। আর এই নির্বাচনের পর এমএলএ সাহেবকে এলাকার মানুষ দেখতে পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা অবশ্যই একটা আনন্দিত ব্যাপার যে আমরা এমএলএ সাহেবকে দেখতে পাচ্ছি। তবে বাংলার বিজেপি হচ্ছে পরজীবী লতার মতো, জল পেয়েছে, আষাঢ়ের জল পেয়েছে একটু, তাই একটু রাস্তা দিয়ে বেরিয়ে এসেছে। এরা মানুষের কাজ করে না, মানুষের পাশে থাকে না। নির্বাচন যখন আসবে তখন দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেসের প্রতিযোগী অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ বাংলায় কেউ নেই। তৃণমূল কংগ্রেসের প্রতিপক্ষ এই মুহূর্তে পশ্চিমবাংলার কোনো দল রাজনৈতিকভাবে নেই। তাই নির্বাচন যত কাছে আসবে, লড়াই যত সংঘবদ্ধ হবে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে পক্ষে যাবে এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। এটা দিনের পর যেমন রাত আসে, রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমনই এটা গোটা পশ্চিমবাংলার মানুষ জানে। আর এই নির্বাচনের পর যে এমএলএ সাহেব এলাকায় নেমেছেন আবির খেলতে, এই জন্য বাংলার মানুষ বা আমাদের ইন্দাসের মানুষ তারা দেখতে পাচ্ছে এমএলএ সাহেবকে। কারণ এমএলএ সাহেব তো মানুষের সাথে থাকেন না। যাক, এই বিহারের জয়ের পর যে তারা নেমেছে, এটাতেও আমরা খুব খুশি হয়েছি।
তাহলে বিহারের প্রভাব কি বাংলায় পড়বে না?
শুনুন, কোনো ভারতবর্ষের কোনো রাজ্যের প্রভাব পশ্চিমবাংলায় পড়বে না।